এইচএসসি ব্যাচ 2025 তিস্তা ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীদের জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায় আজ শেষ হলো। আজকের এই বিদায় অনুষ্ঠানে কেবল একটি আনুষ্ঠানিকতাই নয়, বরং শত স্মৃতি আর অনুভূতির এক মিলন মেলা। আজ হয়তো শেষবারের মতো একসাথে হাসি কান্না আর আনন্দ ভালোবাসা গল্প ভাগ করে নেওয়া হলো। আজকের পর হয়তো একসাথে এমনভাবে হব না, হয়তো কারোর সাথে দেখাও হবে না অনেক দিন। কেউ হারিয়ে যাবে এই ব্যস্ত জীবনের পথে। তবু এই কলেজের প্রিয় বন্ধুরা, এই শিক্ষকরা, সব কিছু মনের গভীরে এক চিরন্তন স্মৃতি হয়ে থেকে যাবে। বিদায় নয়, এটা নতুন পথ চলা শুরু। যেখানে যাও ভালো থাকো, এগিয়ে চলো সাহস আর স্বপ্ন নিয়ে। এইচএসসি ব্যাচ 2025, শুভকামনা সবার জন্য।
এইচএসসি ব্যাচ সকল বন্ধুদেরকে শেয়ার দেওয়ার জন্য অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।